আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের টুনা কাবাব বেক করে দেখাবো ওভেনে। টুনা কাবাবটা আমি কিভাবে ওভেনে বেক করি। আগে অবশ্য ইদানিং আমার হয় না, আগে আমি প্রচুর পার্টিতে টুনা কাবাব বেশি বেশি সবার জন্য করে নিয়ে যেতাম, আর যেটা হলো গিয়ে আমি ওভেনে বেক করতাম। তো প্রথমে আমি দুইটা ক্যান নিছি, ক্যানের টুনাটা পানিটা ফেলে দিব। পানিটা ফেলে আমি একটু ওয়াশ করে নিব টুনাটা, তারপরে আমি চুলায় ভাজতে যাব। আমি একটু হালকা ভেজে নিই, ওয়াশ করে দিলে দেখা যায় আমার কাছে মনে হয় যে একটু গন্ধ গন্ধ থাকে, যেটা ওইটা থাকে না। আমি দুইটা ক্যান নিছি, আর টুনার সাথে আমি আলু দিব। তো আলুটা আমার সিদ্ধ করা আছে।
টুনাটা ভালো করে ওয়াশ করে আমি এক্সট্রা পানিটা ফেলে দিচ্ছি। আর কেউ চাইলে এই পর্যায়ে একটু তেলে ভেজে নিতে পারেন, বাট আমি তেলে ভাজার ঝামেলায় আর যাব না। আমি পানিটা ভালো করে ফেলে দিয়ে তারপরে কাবাবটা বানাবো। ভালো করে পানি ঝরা হয়ে গেলে এর মধ্যে আমি আলু সিদ্ধ, আলুটা আমার সিদ্ধ করা ছিল আগে, তা আমি 2 can tuna কাবাবের মধ্যে আমি ছোট ছোট সাইজের 2টা আলু নিয়েছি, পেঁয়াজ কুচি, ধনে পাতা, কাঁচামরিচ। কাবাবে আসলে আপনারা যে মশলা পছন্দ করেন সেটাই ব্যবহার করবেন, পেঁয়াজ বেরেস্তা। এরপর এর মধ্যে আমি গরম মশলার গুঁড়া, কাবাব মশলা, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, অল্প পরিমাণে লবণ, কারণ এই টুনাটার মধ্যে না একটু লবণ থাকে, হালকা সল্টি, তো এই লবণটা একটু প্রথম অল্প পরিমাণ দেয়াই ভালো। সব কিছু দেয়া হয়ে গেলে আমি ভালো করে টুনার সাথে মিশিয়ে নেব। আর আমি কিন্তু লবণটা একটু বেশি পরিমাণ দিয়ে ফেলেছিলাম ভুল করে, তো সেজন্য লবণ বেশি হয়েছে, বাট লবণ আপনারা প্রথম পর্যায়ে একটু কম করেই দিবেন। পাপরিকা বা মরিচের গুঁড়া যে যেটা দেন। আর এটা ছিল আমার কাবাব মশলা। কাবাব মশলাও আমার বাসায় বানানো, মোস্টলি আমি 95% মশলাই বাসায় হাতে বানাইয়ে নিই। তাহলে বাসায় বানালে যেটা হয়, দোকানে কেনাটার থেকে না ফ্লেভারটা ভালো আসে। আর কারো কাছে ঝামেলা মনে হলে বাংলাদেশি যে প্যাকেটের মশলাটা আছে, আমি প্রেফার করি বাংলাদেশি রাঁধুনিটা, রাঁধুনিটা বেস্ট মশলা। আর এরপরে আমি একটা ডিম দিয়ে নিচ্ছি ফুল। ডিমটা রুম টেম্পারেচারে থাকলে ভালো হয়। ভালো করে সব কিছু মাখিয়ে আমার বেক করার পালা। তবে টুনা কাবাব বানালে কিন্তু এটা কিন্তু হেলদিও আর সহজও। তো আমি একটা একটা গোল করে প্রথম বানিয়ে নিচ্ছি। তো একটা একটা গোল করা আসলে আমার কাছে মনে হয় অনেক কষ্ট লাগে, অনেক টাইম লাগে। তো সেজন্য আমি জাস্ট একটা বানিয়ে বাকিটা আমি পুরোটাই প্যানে দিয়ে নিচ্ছি।
তো প্যানে দেওয়ার পর কিন্তু একটু ভালো করে সমান করে নিতে হবে। আর টুনা কাবাবটা আসলে বেকে দেওয়ার আগে স্লাইসটা আপনার করতে হবে, কারণ কাবাবটা হওয়ার পরে যদি আপনি স্লাইস করতে চান ওইভাবে পারফেক্টলি স্লাইস হয় না, ভেঙে যায়। তো এজন্য আমি বেকে দেওয়ার আগে আমার পছন্দ মতো স্লাইস করে নিব। তো এটা আপনাদের পছন্দ মতো স্লাইস করে নিতে পারবেন। আর এভাবে টুনা কাবাবটা বেক করলে না পার্টি টাইমে কিন্তু অনেক অনেক ইজি। তো আমি আমার পছন্দ মতো একটু বড় বড় স্কোয়ার শেপ করে নিচ্ছি এভাবে। এভাবে স্কোয়ার শেপ করার পরে হালকা একটু তেল ব্রাশ করে দিচ্ছি, জাস্ট হালকা পরিমাণে তেল ব্রাশ করে আমি ওভেনে 360 ফারেনহাইট, আমি আমার ওভেনে 360 ফারেনহাইটে প্রথম শেলফে বেক করতে দিব প্রথম 25 মিনিট। 25 মিনিট পর কিন্তু আসলে আমার বেকিং হয়নি, আরও একটু টাইম দিতে হবে।
আমার ওভেনে বেক করা টুনা কাবাব ডান। তো আপনাদের সাথে শেয়ার করি। দেখেন এটা তো একটা একটা দিচ্ছিলাম, ভাজা হয়েছে কিন্তু। আর আগে আমি পার্টিতে সবসময় এই কাবাবটা করতাম, সবাই কিন্তু লাইক করতো, সবাই পছন্দ করতো। ইভেন মানে ওভেনে বেক করা এত ইজি, আর পার্টির টাইমে তো অনেক বেশি। কি হ্যাঁ, টুনা কাবাবটা মনে হয় তুমি আমারে শিখাইছিলা, আমার জামাই রেসিপিতে টুনা কাবাব, এটা সাংঘাতিক গরম। আর দেখেন কাবাবগুলো যেহেতু আমি কেটে দিছি, তার মানে আমার ইজি, আমার গোল গোল করারও ঝামেলা নাই। আর স্কোয়ার শেপে দেখতে কিন্তু খারাপ লাগে না, তার মানে গেস্টদের সামনে ইজিলি টুনা কাবাব, মানে কোনো ঝামেলা ছাড়া শর্টকাট ইজিলি মজাদার। তা আমি এটার টেস্টটা করে দেখাই আপনাদের কেমন। এই যে ভিতরটা দেখেন কিন্তু ক্রিসপি, আর ভিতরে কিন্তু সফট, মানে কাবাব যেরকম থাকে পারফেক্টলি আমার বেকড হয়েছে। সো দেখেন, তবে এটা আমি প্রথম দিছিলাম 25 মিনিট, তারপরে আবার 25 মিনিট দিছি, তার মানে আমার 50 মিনিট লাগছে বেক হইতে। তো এইটা ডিপেন্ড করে অনেক সময় ওভেনের উপরে। তো আপনারা ইজিলি বাসায় বসে টুনা কাবাবটা ট্রাই করতে পারেন, মানে বেক তেল ছাড়া হেলদি ওয়েতেও হয়, আর পার্টির টাইমে সহজভাবে হয়ে যায়, একদম গোল গোল করার ঝামেলাও থাকে না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন যে কেমন লাগছে আর কে কে ঈদে বানাইছেন।